আপনার কি আমার বাবার পাশে বসে খাওয়ার যোগ্যতা আছে? হুম? শরীরে কি নোংরা পোশাক পরে আছে, ওনার শরীর থেকে দুর্গন্ধ আসছে। এই দাঁড়ান দাঁড়ান বলছি, আপনার সাহস তো কম না, আপনি ডাইনিং এ বসে সাহস পান কোথা থেকে? হ্যাঁ শুনুন, এই যে চেয়ারটা বসেছেন না, এই চেয়ারটা আপনার বসাতে নোংরা হয়ে গেছে, এটা এখন কে পরিষ্কার করবে? আপনি জানেন না বাসায় আমার বাবা আর ভাই এসেছে, তারা এতদিন পর এসেছে, এই টেবিলে বসে খাবে, আর আপনি কিনা চেয়ার টেবিল গুলো নোংরা করে দিলেন। হ্যাঁ, ও আচ্ছা, গরুর মাংস রান্না হয়েছে, মুরগির মাংস রান্না হয়েছে, আপনি তো মনে হয় এখন লোভই সামলাতে পারছেন না, জিবরার পানি একবারে লেও লেও করে পড়তেছে। হ্যাঁ, আপনি কি ভেবেছেন গরুর মাংস মুরগির মাংস এগুলো আপনার জন্য রান্না করেছি? এগুলো আমার ভাইয়ের জন্য আর বাবার জন্য রান্না করেছি। যান, রান্নাঘরে খাবার রাখা আছে, ওগুলো গিয়ে খেয়ে নিন।
বৌমা, আমি তো ইচ্ছা করে এখানে আসি নাই। তোমার বাবা বলল, বিআই সাহেব আজকে চলেন আমরা একসাথে বসে একটা বেলে বসে সবাই খাবো। তোমার বাবার কথা তো আমি আর ফেলতে পারি না, তাই আসলাম একসাথে বসে খাবার খেতে।
আপনার কি আমার বাবার পাশে বসে খাওয়ার যোগ্যতা আছে? হুম? যান, রান্নাঘরে যে খাবারটা রাখা আছে ওটা গিয়ে খান।
হ বৌমা, তুমি ঠিকই বলছো, তোমার বাবার পাশে বসে খাওয়ার যোগ্যতা আমার নাই, আমি চলেই যাচ্ছি।
দাঁড়ান বিআই সাহেব। sheafa, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, তুই ডাইনিং টেবিল থেকে তোর শ্বশুরকে উঠিয়ে দিচ্ছিস। ছি, তোকে আমার মেয়ে ভাবতেও অবাক লাগছে।
বাবা, ওনাকে কি আমি শুধু শুধু ডাইনিং টেবিল থেকে উঠিয়ে দিচ্ছি? হ্যাঁ, দেখো তোমাদের জন্য এত প্রকারের খাবার রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি, ওনার কি এগুলো খাওয়ার মুরদ আছে? হ্যাঁ, আর দেখো শরীরে কি নোংরা পোশাক পরে আছে, ওনার শরীর থেকে দুর্গন্ধ আসছে। উনি যদি এখন এই ডাইনিং এ বসে, তোমরা যখন এই টেবিলে বসবে তখন কি ওই তুমি গন্ধ এখানে বসতে পারবে? পারবে না, তখন তো তুমি নিজে উঠে বাসায় চলে যাবে।
কি বললি? কি বললি তুই? তোর শ্বশুরের গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, তাই তুই টেবিল থেকে তাকে বের করে দিচ্ছিস। এই, তোর শ্বশুরের জায়গায় যদি আমি হতাম, পারতিস? পারতি তুই এই টেবিল থেকে আমাকে তুলে দিতে? পারতি না, কখনো পারতি না। তোর একটা ভাই আছে, তোর ভাই আছে। বিয়ের পর তোর ভাবি যদি আমাকে এইভাবে অপমান করে এইভাবে খাওয়ার টেবিল থেকে তুলে দেয়, পারবি এটা সহ্য করতে? পারবি না। আচ্ছা বিয়ে, আপনি কি টেবিলে বসে কখনো খান না যে আজকে আপনার বিটার বউ আপনাকে টেবিল থেকে উঠিয়ে দিল?
বিয়াই, যেদিন থেকে আপনার মাইয়া এই বাড়িতে বউ হয়ে আসলো সেদিন থেকে এই টেবিলে বসে খাবার খাওয়া আমি ভুলেই গেছি। ওই রান্না করে খাবার রেখে আসে আমার জন্য, ওখানে বসে আমি খেয়ে নেই। তাও আবার আপনার মেয়ে আর আমার ছেলে খাবার খাইয়া যেদিন খাবার বেশি হয় সেদিন আমি খাইতে পারি, যেদিন খাবার বেশি না হয় সেদিন আমি না খাইয়েই থাকি বিহাই।
কি বললেন বিয়াই? আমার মেয়ে এই বাড়ি আসার পর থেকে আপনি টেবিলে খাওয়া ভুলে গেছেন, আর আমার জামাই এবং মেয়ে খাওয়ার পরে যা বাঁচে সেইটা আপনি খান। না, আমার মেয়েকে বলে লাভ হবে না, যাকে বললে লাভ হবে তাকেই বলি। শিপন, তোমার বাবা এটা কি বলছে? তোমরা খাওয়ার পরে এ তো যা কিছু বাঁচে সেটা তোমার বাবাকে খেতে দাও। এই তুই পুরুষ না কাপুরুষ?
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন, আমি পুরুষ না, আমি আসলে একটা কাপুরুষ। কাপুরুষ কেন হয়েছি জানেন? আপনার মেয়ে এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আপনার মেয়ে একদিনও চায় নাই যে আমি আমার বাবার সাথে বসে দুমুঠো ভাত খাই। আমি কিছু বললেই আপনার মেয়ে অশান্তি শুরু করে দেয়। আপনার মেয়ের ভয়ে আমি সব কিছু মুখ বুজে সহ্য করেছি, কিছু বলতে পারি নাই, কারণ আমার সংসারটা ধ্বংস হয়ে যাবে বলে। কিন্তু আর না বাবা, অনেক সহ্য করেছি, আর আপনার মেয়ের কোনো কথা চলবে না। আজ থেকে এই সংসারে আমার বাবা যেটা বলবে সেইটাই হবে। শোনেন বাবা, আপনার মেয়ে যদি আমার বাবার কথা শুনে চলতে পারে তাহলে এই বাড়িতে থাকবে, না হলে আপনার মেয়েকে নিয়ে এখনই চলে যান।
হ্যাঁ বাবা, দুলাভাই ঠিকই বলেছে, ওর ভিতরে তো আসলে মনুষ্যত্ব বলতে কিছু নাই। ওর কারণে আমরা এই বাপ বেটা দুইজন ওর বাড়িতে এসে অপমানিত হয়ে যাচ্ছি। আসলে এই বাড়িতে থাকার ইচ্ছা আর আমার ভিতরের অন্তত নাই। তুমি একটা কাজ করো, চলো আমরা চলে যাই। যেদিন ওর শ্বশুরকে বাবা বলে মেনে নিতে পারবে সেদিনই আমরা ওর বাড়িতে আসবো, ওর বাড়িতে বেড়াবো।
ভেবেছিলাম তোদের বাড়ি দুদিন থাকবো, কিন্তু এসে যা দেখলাম আর থাকা হলো না। শোন, তুই তোর শ্বশুরকে যেদিন বাবার স্থানে বসাতে পারবি সেই দিন আমি আসবো, তাছাড়া আমি তোদের বাড়ি আর আসবো না। এই কারণ চল, এ বাড়িতে আর থাকা হবে না।
বাবা দাঁড়াও, আসলে আমি এতদিন মানুষের কথা শুনে ভেবেছিলাম যে শ্বশুররা মনে হয় সবসময় ছেলের বউদের উপর নির্যাতন করে, তাদের কথা মতো মনে হয় আমাকে সারাটা জীবন চলতে হবে, তাই আমি ওনার উপর নির্যাতন চালিয়েছি। আসলে এমনটা করা আমার উচিত হয়নি। তুমি যেমন আমার বাবা, শিপনেরও বাবা উনি, তাই ওনাকে আমার সম্মান করা উচিত ছিল, ওনাকে বাবার সমতুল্য ভাবা উচিত ছিল, কিন্তু সেটা আমি ভাবিনি। কিন্তু বাবা, তুমি আজকে আমাকে বুঝিয়ে দিয়েছো শ্বশুর মানেই বাবা। আমি তোমার বাড়ির থেকে আসার পরে নতুন করে আরেকজন বাবা পেয়েছি। বাবা, এরপর থেকে আমি সবসময় বাবার সমতুল্যই দেখবো তাকে। বাবা, আমাকে আপনি মাফ করে দিন। এরপর থেকে আপনি যেভাবে বলবেন, যেমন করে বলবেন, আমি সেভাবেই চলবো। এরপর থেকে আর এমনটা কখনো হবে না।
মারে, তোমরা ছোট মানুষ, ভুল তো তোমরাই করবা। আমি বাবা হয়ে কি তা মনে রাখতে পারি? আমি কিছু মনে করি নাই, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এ থেকেই আমি খুশি। বসেন বিয়াই, বসেন, আজকে আমরা সবাই একসাথে বসে খাবার খাবো, বসেন।
ঠিক আছে ঠিক আছে, বসো তোমরা।
হ্যাঁ, বসেন বসেন, আমি খাবার বাইরে দিতেছি।